আবহমান বাংলার ঐতিহ্যবাহী ঢেঁকি আগের মতো আর চোখে পড়ে না। একসময় গ্রামাঞ্চলে প্রায় প্রতিটি বাড়িতেই ছিল এই ঢেঁকি। এখন প্রতিটি বাড়িতে তো দূরের কথা, কয়েকটি গ্রাম মিলিয়ে একটি বাড়িতেও ঢেঁকি আছে কিনা তা দেখার বিষয়। কালের বিবর্তনে আধুনিক যুগে সেই ঢেঁকির জায়গা দখল করে নিয়েছে বিদ্যুৎ চালিত মেশিন। হাতের কাছে বিভিন্ন যন্ত্র আর প্রযুক্তি সহজলভ্য হওয়ায় ঢেঁকির মতো ঐতিহ্যবাহী অনেক কিছুই এখন হারিয়ে যাচ্ছে। এক সময় হয়তো সেসবের দেখা মিলবে কেবল জাদুঘরে।
আমরা ছোটবেলায় দেখতাম যে চিরার মতো কঠিন কাজও আমাদের দাদিরা নানিরা হচ্ছে ঢেঁকিতে করতো। এখন যে ঢেঁকিটা প্রায় বিলুপ্তর পথে।
পাবনা সদর উপজেলার টাটিপাড়া গ্রামে একসময় অগ্রহায়ণ মাস আসলেই আমন ধান ঘরে তুলে নবান্ন উৎসব সহ বিশেষ বিশেষ দিনে পিঠাপুলি খাওয়ার জন্য অধিকাংশ বাড়িতেই ঢেঁকিতে চালের আটা তৈরি করা হতো। এখন ঢেঁকির ব্যবহার হলেও সেটা খুব কম।
আমাদের গ্রামের বাড়িতে নতুন ধান উঠেছে, আমরা হচ্ছে সেই ধানের নতুন পিঠা করব। এই জন্য আমাদের বাড়িতে মেহমান আসছে, এই জন্য আমরা চাল করতেছি।
ডিজিটাল যুগে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে চলতে গিয়ে আধুনিক যন্ত্রপাতির কাছে ম্লান হয়ে গেছে আগেরকার দিনে সেই ঐতিহ্যবাহী ঢেঁকির ব্যবহার।
দিন দিন শহরের যান্ত্রিকতার কারণে, বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার কারণে ঢেঁকি প্রায় বিলুপ্তির পথে। গ্রাম বাংলার এই ঐতিহ্যকে আমরা ধারণ এবং লালন করতে অবশ্যই আমরা যেন এই বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়, যে উদ্যোগে এই ঐতিহ্য টিকে থাকে।
কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে ঢেঁকির ছন্দময় শব্দ। ঢেঁকির মতো অনেক বাঙালি ঐতিহ্য বিলুপ্তির পথে। বিশ্লেষকেরা মনে করেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা উচিত এসব ঐতিহ্যগুলো। পাবনা থেকে মোহাম্মদ রাজীব জোয়ারদারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ফারজানা আমিন, কালের কণ্ঠ।